5 তারিখ বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশিত মনের আশা আকাঙ্ক্ষা যে ছিল যে শেখ হাসিনার পতন, সেই পতন ঘটাতে সক্ষম হয়েছে। অর্থাৎ দীর্ঘ 2 বছর ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, তারপরে 15 বছর 6 মাস 7 দিন ছিলেন শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায়। এই 15 বছরে মানুষ তার ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারে নাই, কিংবা ভোটাধিকার প্রয়োগ করতে পারলেও তাদের নির্বাচিত প্রতিনিধিরা ডিক্লেয়ার পায় নাই এবং মানুষের কণ্ঠ রোধ করা হয়েছে, ভোটের অধিকার রোধ করা হয়েছে। তারপরে বাক স্বাধীনতা যেটাকে বলে, কথা বলার অধিকার, কণ্ঠের যে কণ্ঠ রোধ করা বা বাক স্বাধীনতা রোধ করা একই কথা, সেটা রোধ করা হয়েছে। মানুষকে জিম্মি করে এই 15 বছরে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। আওয়ামী লীগের লোকেরা, আওয়ামী লীগের শেখ হাসিনার আত্মীয় স্বজন, শেখ পরিবার বাংলাদেশের অর্থনীতিকে শূন্য করে দিয়ে গেছে। তারা সেদিন শেয়ার বাজার থেকে, ব্যাংকিং খাত থেকে এমন কোন খাত নাই যেখান থেকে লুট করে নেয়। আপনারা জানেন 10,000 কোটি টাকা বাজেটের পদ্মা সেতু শেষ পর্যন্ত 40,000 কোটি টাকা পর্যন্ত ব্যয় করেছে। অর্থাৎ 1 টাকায় 10 টাকা বাজেট থেকে 9 টাকা খরচ করেছে, 9 টাকা লুটপাট করেছে, চুরি করে। বাংলাদেশের সকল অর্থনৈতিক খাত, উন্নয়নের খাত, রাজস্ব খাত, সকল খাত থেকে শেখ হাসিনা এবং শেখ পরিবার এবং আওয়ামী লীগ টাকা লুট করেছে। এদেশের মানুষের জায়গা জমি তারা দখল করে নিয়ে গেছে। বাংলাদেশের সর্বস্তরের মানুষকে নির্যাতন নিষ্পেষণ করেছে। ভোট দিতে দেয় নাই, ভোট দিয়া তাদের ইচ্ছে মতো কোনো প্রতিনিধি নির্বাচিত করতে পারে নাই। সেই কারণে মানুষ, আমরা বারবার বলেছি, আমরা এই সরকার পদত্যাগ চাই, বাংলাদেশের নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার চাই। বন্ধুরা, আল্লাহ তাআলার অশেষ রহমত, গত জুলাই মাসে হঠাৎ করে আমাদের এই ছাত্ররা তাদের যে চাকরির ন্যায্য কোঠা, সেই কোঠা বাতিল করে সুপ্রিম কোর্ট থেকে যখন, হাইকোর্ট থেকে যখন রায় দিল, তার বিরুদ্ধে আমাদের ছাত্ররা রাজপথে নামলো, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, তাদেরকে হত্যা করলো, তাদের বুকের তাজা রক্ত রাজপথে যখন তারা ঢেলে দিল এবং তারা যখন শহীদ হলো, তার কারণে এদেশের ছাত্র জনতা এবং উত্তপ্ত মানুষ সবাই নেমে এই শেখ হাসিনার পতন ঘটাতে সক্ষম হয়েছে।
এবং আজকে শেখ হাসিনার পতন মানে বাংলাদেশ থেকে ভারতের আধিপত্যবাদ মুক্ত, আমরা ভারতের চক্রাঙ্গারি থেকে আমরা মুক্ত, আমরা ভারতের অর্থনৈতিক অবরোধ থেকে মুক্ত, ভারতের চোরাচালানি থেকে আমরা মুক্ত হব। আর সীমান্তে গুলি হবে না, কোনো মানুষ হত্যা হবে না। আমরা আজকে পরিপূর্ণ স্বাধীনতা পেয়েছি ৭১-এর পর। সেই কারণে আমরা আপনাদেরকে বলতে চাই যে ৫ তারিখ ১২টা পর্যন্ত আপনারা বুঝতে পারছেন যে শেখ হাসিনার পতন হবে। সবার ধারণা ছিল না মারলে আর সরবে না। আমরা বলতে চাইছি খালেদা জিয়া যখন খুব অসুস্থ ৩-৪ বছর আগে কয়েকবার মৃত্যু সংবাদ দিয়েছে। আমরা তো কয়েক বছর পর্যন্ত বিভিন্ন গ্রামে গঞ্জে, ইউনিয়ন ইউনিয়নে, মসজিদে মসজিদে সমস্ত জায়গায় মিলাদ করিয়েছি, রোজায় বিভিন্ন জায়গায় ইফতার করিয়েছি, মিলাদ দিয়েছি। খালেদা জিয়ার রোগ মুক্তি, তার হাত দারাজ হোক এবং তিনি সুস্থ থাকেন। পাশাপাশি বিদেশে চিকিৎসার জন্য দাবি আমরা তাকে পাঠানোর জন্য আমরা দাবি জানিয়েছি। দীর্ঘদিন এই আন্দোলন আমরা রাজপথে করছি। খালেদা জিয়া যখন খুব বেশি অসুস্থ তখন তিনি বললেন যে আমাদের নেতৃবৃন্দ দেখা করতে গেলেন, তাদেরকে বললেন যে আপনারা জাফরুল্লাহ, ডাক্তার জাফরুল্লাহ তখন তিনি দেখা করতে গেছিলেন, তাদেরকে তিনি বলেছিলেন যে আপনারা আপনাদের কাজ করেন, আন্দোলন চালিয়ে যান, এই সরকারের পতন ঘটানোর জন্য আপনারা আন্দোলন করেন, আমাকে আল্লাহ তাআলা রক্ষা করবে, আমাকে আল্লাহ হেফাজত করবে, আমারটা আল্লাহ বুঝবে, আপনারা আপনাদেরটা করেন। কতখানি ইমান থাকলে, কত সৎ থাকলে, কত আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থা থাকলে এইটা তিনি কথা বলতে পেরেছেন এবং তিনি আজকে পর্যন্ত বেঁচে আছেন, আছে না আলহামদুলিল্লাহ, এবং সুস্থ আছেন। বুকে পেসমেকার বসানো হয়েছে, তারপর সুস্থ আছেন এবং এখন মুক্ত হয়েছেন। এখন শেখ হাসিনা পালিয়ে গেছে, বিশ্বের কোথাও আশ্রয় পায় কিনা সন্দেহ, কোথায় থাকবে, কোথায় তার ঠিকানা তার কোনো নিশ্চয়তা নাই। আর বেগম খালেদা জিয়া বাংলাদেশের মাটিতে সুস্থভাবে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন, এটাই আল্লাহর নিয়তি নাকি? খালেদা জিয়া যখন গ্রেপ্তার হয়, যখন তাকে জেলে নেওয়া হবে, তার একদিন আগে তিনি জাতির উদ্দেশ্যে সর্বশেষ ভাষণ দিয়ে গেছেন। সেখানে তিনি বলেছেন যে আপনাদের খালেদা জিয়া অন্যায় করতে পারে না, আপনাদের খালেদা জিয়া কোন দুর্নীতি করতে পারে না, আপনাদের খালেদা জিয়া দুর্নীতি করে নাই, অন্যায় করে নাই, বলেছেন না? আজকে তিনি আল্লাহর প্রতি তার আস্থা এবং বিশ্বাস দেখে আল্লাহর রহমতে তিনি যে অসুস্থ, যে কোনো রোগ, তাতে বাংলাদেশের চিকিৎসায় তিনি এখনো বেঁচে আছেন, এতেই প্রমাণিত হয় খালেদা জিয়া আল্লাহর প্রতি আস্থা রেখে যে কথাগুলো বলেছে সব কিছু সত্য। আজকে আমরা এই মুহূর্তে আমরা বলতে চাই যে আমরা এই বাংলাদেশ থেকে জালেম সরিয়েছি, সামনে নির্বাচন হবে, আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন আপনারা যার ভোট সে দিতে পারবেন। সুতরাং আপনারা যার ভোট সে দেওয়ার জন্য আপনারা যে অধিকার আপনারা দিয়েছি, এই অধিকার রক্ষা করার জন্য যাতে আমরা এই মানুষের ভোট পাই, সেজন্য আমাদের এই সাধারণ মানুষের পাশে থাকতে হবে না, সাধারণ মানুষের উপকার করতে হবে না, কল্যাণ করতে হবে না। আমরা জানি 17 বছর 6 মাসে আমাদের মধ্যে অনেক ক্ষোভ, অনেক বেদনা, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, কিন্তু কোনোভাবে কোনো প্রতিশোধ নেওয়া যাবে না। আমরা প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেব, প্রয়োজনে আমরা এর বিরুদ্ধে যত রকম প্রশাসনিক ব্যবস্থা নেওয়া লাগে আমরা নেব, কিন্তু কোনো আইন হাতে তুলে নেওয়া যাবে না, কারোর সাথে কোনো অন্যায় করা যাবে না। আমরা এতক্ষণে আইন শৃঙ্খলার মিটিং করে এসেছি। আগামী দিনে আপনারা গ্রামে গঞ্জে সব পাহারার ব্যবস্থা আমরা করবো, আপনারা শৃঙ্খলা রক্ষা করবেন। বিশেষ করে হিন্দু সংখ্যালঘু উপর যেন কোনো রকমের কোনো হামলা না হয়, হিন্দু মা বোনদের যাতে কোনো সমস্যা না হয়, হিন্দু ভাইদের যাতে কোনো সমস্যা না হয়। আমরা মুসলমান হিসেবে, আমরা এই সংখ্যাগরিষ্ঠ মানুষ হিসেবে, তারা আমাদের আমানত স্বরূপ, আমরা তাদেরকে রক্ষা করবো। কি রক্ষা করবো না? সেই দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন। সময় সংগ্রাম বক্তব্য সংগ্রহ করে আনছি, সেখানে আপনাদেরকে বলতে চাই যে আগামী দিনে যাতে জনগণের কাছে গিয়ে আমরা ভোট চাইতে পারি, সেভাবে কাজ করবো। আপনারা এলাকায় এলাকায় ঐক্যবদ্ধ থাকবেন এবং আমাদের মধ্যে যাতে কোনো অনুপ্রবেশকারী যারা এতদিন আওয়ামী লীগ করছে, মামা বাহিনী করছে, এলাকা এলাকায় গাঁজা করছে, আপনার ইয়াবা বিক্রি করছে, মস্তানি করছে, তাদেরকে কেউ দলে নেবেন না। তাদেরকে আমাদের দলে দরকার নাই। অনেক ভদ্র নিরীহ ভালো মানুষ আছে, তাদেরকে নিয়ে আমরা দল করবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দল জিন্দাবাদ।